কালী মায়ের কিন্তু নতুন মন্দির হচ্ছে। তোমরা সবাই জানো মায়ের আবার নতুন মন্দির তৈরি হচ্ছে। আর কোথায় তৈরি হচ্ছে সেই আপডেটে কিন্তু আজকে নিয়ে চলে আসছে। মন্দির শুরু হচ্ছে, শুধুমাত্র একটা মাস সময় দিতে হবে হাতে, তারপরেই কিন্তু সেই মহান কাজ কিন্তু চালু হয়ে যাবে। মন্দিরটা রয়েছে, তো এর পেছনে কিন্তু একটা ফ্রেশ কিন্তু একটা জায়গা রয়েছে, তিন কাঠা মতন জায়গা রয়েছে। নমস্কার বন্ধুরা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। হ্যাঁ, অনেক দিন পর কিন্তু তোমাদের সামনে আমি আবার চলে এসেছি আর নতুন একটা ভিডিও নিয়ে, একদম নতুন আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা প্রশ্ন করতে পারো এতদিন আমি কেন ভিডিও দিইনি, কোনো আপডেট কেন নিয়ে আসিনি, তো সেটা তোমাদের বলবো। তো আমি একটু অসুস্থ ছিলাম, আর শুধু তাই না, কিছু ব্যক্তিগত জীবনে কিছু সমস্যা চলে আসে, সেই জন্যই কিন্তু তোমাদের সামনে এতদিন আমি ভিডিও নিয়ে আসিনি। তো আজকে কিন্তু চলে এসেছি আর একটা একদম নতুন আপডেট ভিডিও, যে আপডেটটা কিন্তু তোমাদের না দিলেই নয়। তো অনেক দিন পর কিন্তু চলে এসেছি ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো সবাই কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই জানিও। আর আজকের যে আপডেট ভিডিওটা আমি নিয়ে এসেছি সেটা সত্যি কিন্তু মানে খুব খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা খুব সুন্দর একটা ভিডিও। তাই ভিডিওটা কেউ স্কিপ না করে কিন্তু সবাই কন্টিনিউ করো ভিডিওটা, নাহলে কিন্তু শেষ অবধি কী হতে চলেছে কেউ জানতে পারবে না। আর ভিডিওর বিষয়বস্তু তো তোমরা সবাই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, কৃষ্ণকালী মায়ের কিন্তু নতুন মন্দির হচ্ছে। তোমরা সবাই জানো বেরেলা কৃষ্ণকালী মায়ের মন্দিরের কোথায় অবস্থিত, কতটা কি, আমি কিন্তু সব নিয়ে ভিডিও করেছি, সেখানে গেছি, পুজো দিয়ে এসেছি, সমস্ত ভিডিও কিন্তু তোমাদের কিন্তু তোমরা চ্যানেলের মধ্যে পেয়েছো। কিন্তু মায়ের আবার নতুন মন্দির তৈরি হচ্ছে, আর কোথায় তৈরি হচ্ছে সেই আপডেটে কিন্তু আজকে নিয়ে চলে আসছি। চলে এসেছি কেমনভাবে তৈরি হচ্ছে, কবে তৈরি হচ্ছে, আর মাত্র কিন্তু এক মাসের কিন্তু অপেক্ষা। না, এই কথাটা কিন্তু মঙ্গলা মা কিন্তু নিজের মুখেই বলেছে। তো মূল বিষয়বস্তুতে আসার আগে আমি একবার বলে নিই, তো আমি যে ভিডিও করছি, তো ওই ভিডিও কিন্তু আমার কিন্তু সোশ্যাল মিডিয়া থেকেই মানে পাওয়া, মানে আমি জেনেছি। আর বিষয়বস্তু কিন্তু তো এর আগেও আমি এরকম বলেছিলাম যে যে ভিডিওগুলো তোমাদের সামনে আমি আনি জেনে শুনেই, মানে আসল তথ্যটাই কিন্তু তোমাদের সামনে আমি জানাই, তুলে ধরি না ফুটেজ, কিন্তু জানাই। তো আর সেটাও কিন্তু এরকম ভিডিও যারা করে বা করছে, মানে অনেক বড় বড় যারা সত্যি মানে সঠিক মানে স্থানে গিয়ে, মানে যেভাবে মায়ের মন্দিরে গিয়ে তো মানে মায়ের সাথে কথা বলে, মঙ্গলা মায়ের সাথে কথা বলে সত্যটা জেনে যারা ভিডিও মানে পোস্ট করে তাদেরটা কিন্তু মানে জেনে, সোশ্যাল মিডিয়া থেকে জেনেই তাদের চ্যানেলের সাথে আমি যুক্ত আছি, তাদের ভিডিও দেখি নিয়মিত, জেনেই কিন্তু তোমাদের সামনে আপডেটটা নিয়ে আসলাম। চলো এবার আসল যে বিষয়বস্তু তো সেটাই আমি চলে যাই। হ্যাঁ, তো মঙ্গলা মা কিন্তু নিজে মুখেই কিন্তু একটা এবার আনন্দের সংবাদ দিলেন। আমরা তো সবাই চাই না যে মায়ের একটা মন্দির হোক, তাহলে কিন্তু সবারই ভালো হয়। কারণ রোদ বৃষ্টি জলের মধ্যে তোমরা দেখেছো আমি যখন পুজো দিতে গেছিলাম কতটা কাদা আর বৃষ্টি জলে কি অবস্থা। তো আমরা চাই কিন্তু একটা মন্দির মায়ের হোক, সুন্দর একটা রাস্তা হোক, সেটা কিন্তু আমরা অনেক দিন ধরেই সবাই চাই, কিন্তু আদতে হয়ে উঠছে না। কিন্তু এবার কিন্তু সেই সময়টা এসছে যখন কিন্তু মা কিন্তু নিজে মুখে বলছে কিন্তু আর এক মাসের মধ্যেই কিন্তু, এক মাস তোমরা ধৈর্য ধরো, তারপরে কিন্তু মন্দির কিন্তু হয়ে উঠবে মায়ের নতুন মন্দির। এবং সেটা কোথায় হবে সেটাই আমি এখন তোমাদের ভিডিওর মধ্যে জানাবো। মায়ের মন্দির কিন্তু, কৃষ্ণকালী মায়ের মন্দির কিন্তু আরও অন্য জায়গায় না, ওখানেই কিন্তু হতে চলেছে। সেটা কোথায় তাহলে তোমরা বলতে পারো, তো মায়ের যে মন্দিরটা রয়েছে সেখানেই কি হচ্ছে? হুম, সেখানেই হবে। আর সেটা কোথায় হবে? মায়ের মন্দিরের পেছনে কিন্তু তোমরা দেখেছো জলাময় যে জমিটার উপর কিন্তু মায়ের এখন যে মন্দিরটা রয়েছে, তো এর পেছনে কিন্তু একটা ফ্রেশ কিন্তু একটা জায়গা রয়েছে, তিন কাঠা মতন জায়গা রয়েছে। তো সেখানে কিন্তু মায়ের মন্দির কিন্তু হতে চলেছে। মা কিন্তু এটা নিজে মুখে কিন্তু জানিয়েছে। তো পেছনে একটা ফ্রেশ জায়গা রয়েছে। তো যেহেতু যে জমির উপর এখন যে মন্দিরটা রয়েছে, তো যেহেতু দেবত্ব জমি যে দান করেছিলেন, তো সেই ভক্তই বলেছে যে মাকে ওখান থেকে উঠতে দেবে না তারা, তারা চায় না মা ওখান থেকে উঠে যাক, গিয়ে অন্য জায়গায় মন্দির হোক। সেই জন্য কিন্তু পেছনে তিন কাঠা জমি রয়েছে, সেটা কিন্তু মন্দির করার জন্য মাকে কিন্তু দিতে চেয়েছে, সেই ভক্তই দান করতে চেয়েছে যে সেই তিন কাঠা জমির উপর কিন্তু মন্দিরটা তৈরি হোক। আর কিন্তু তোমরা দেখতে পাবে ওখানে একটা হোটেল আছে, তো পঞ্চাশ টাকা করে কিন্তু খাওয়া দাওয়ার একটা হোটেল আছে। তো সেই ভক্তের কিন্তু হোটেল সেখানে রয়েছে। আর সেই ভক্ত কিন্তু বলেছে যে ওখান থেকে উঠতে না মাকে, তো মায়ের মন্দির ওখানেই হোক মাকে। এছাড়াও ওখানে যারা বর্ধমানের যারা ভক্তরা রয়েছে, লোকজন রয়েছে, তারা সকলেরই বক্তব্য যে ওখান থেকে যেতে না। তাই মায়ের মন্দির কিন্তু শীঘ্রই তৈরি হচ্ছে এবং সেই তিন কাঠা জমির উপরেই কিন্তু মন্দির শুরু হচ্ছে। শুধুমাত্র একটা মাস সময় দিতে হবে হাতে, তারপরেই কিন্তু সেই মহান কাজ কিন্তু চালু হয়ে যাবে। তো এতদিনই কিন্তু দেখো আমাদের সত্যি আরেকটা কিন্তু প্রতীক্ষার অবসান হলো।
যে মায়ের মন্দির তৈরি হচ্ছে, যেটার জন্য কিন্তু আমরা মানে সবাই অধীর মানে অপেক্ষা যে কবে মন্দিরটা ঠিকঠাকভাবে তৈরি হবে না, এটা নিয়ে তো আমরা সবাই মানে কি বলবো একটা চিন্তার মধ্যে, একটা মন্দির না হলে পরে হচ্ছে না। তো সেটা হতে চলেছে এতদিনের কাজ। তো এছাড়া আরও নতুন নতুন আপডেট আসছে, তো তাই না মন্দির শুরু হলে কিভাবে কি হচ্ছে না হচ্ছে সবাই চ্যানেলের দিকে লক্ষ্য রেখো। এবার আমি পরপর সব আপডেট দেবো। এছাড়াও আমি কেন এতদিন ভিডিও দিইনি, আমার সাথে কি ঘটেছিল, কি কারণে আমি কতটা অসুস্থ ছিলাম, তো এখানেও মায়ের কিছু গল্প রয়েছে। তো যাই হোক, তো সেই সব নিয়েও কিন্তু পরবর্তী ভিডিও আসবে। আর তোমাদের জানিয়ে দিলাম যে মায়ের মন্দির কিন্তু নতুনভাবে হতে চলেছে এবং কোথায় হতে চলেছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর পাশে থেকে যাবে। আর সবাই কিন্তু এতদিন পর ভিডিও পোস্ট করলাম, আমি আশা করব প্রত্যেকে কিন্তু কমেন্ট করবে একটা করে আমার ভিডিও কেমন লাগলো, ভালো লেগেছে তা ভালো লাগেনি, তোমাদের প্রশ্ন আছে কি না। আর হ্যাঁ, জবা ফুল খাওয়া নিয়ে অনেকের অনেক প্রশ্ন কিন্তু এখনও রয়েছে, অনেকে কিন্তু বুঝতে পারে না। তো ঠিকানা নিয়ে তো কীরকম ভিডিও তোমরা চাইছো, অবভিয়াসলি ঠিকানা নিয়ে সব কিছু নিয়ে আর ফুল নিয়ে যদি তোমরা ভিডিও চাও যে জবা ফুলের খাওয়ার নিয়ম নিয়ে একটা ভিডিও আমি বানিয়ে দেব, তাহলে কিন্তু বানিয়ে দিতে পারি। আবারও ঠিক প্রপারলি কীভাবে খেতে হবে, কোন জবা ফুল খাবে না খাবে, কি করবে, এসব নিয়েও কিন্তু তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অনেকেই বুঝতে পারে না, তো পরবর্তী ভিডিও সেটা নিয়ে আসবে। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা একদম ছোটোখাটো একটা সুন্দর সংবাদ তোমাদের দিলাম। এবার থেকে আপডেট ভিডিও আসবে। কিছু ব্যক্তিগত মানে অসুবিধার জন্য এতদিন ভিডিও আসেনি, ভিডিওগুলো সবাই একটু দেখো প্লিজ, অনেক দিন পর ভিডিও দিচ্ছি। আর যাই হোক, শর্ট তো দিচ্ছি, ওখানে তো ফানি ভিডিও করি আমি, শর্ট ভিডিও দিচ্ছি, তো কেমন লাগছে জানি না, তো বহুদিন ধরে ভিউজ সেরকম একটা হচ্ছে না, জানি না তোমাদের ভালো লাগছে কিনা। সেই বিষয়েও যদি কোনো বক্তব্য থাকে, যেহেতু আমি করি ওই ভিডিওগুলো, সবাই জানিও। তো আজকের মতন ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, মায়ের কৃপায় সবাই সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তো সবাই ভালো থেকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই একবার বলে দাও, চলো টাটা।